তো আশা করি সবাই ভালো আছেন। আর ইমরান আমি ভালো আছি, চেষ্টা করি ভালো থাকার জন্য। আর নিত্য নতুন হচ্ছে আপনাদের হচ্ছে নতুন কিছু হচ্ছে তথ্য নিয়ে হচ্ছে হাজির হই আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। তো যাই হোক, আজকে আপনাদেরকে এমন দেশের কথা বলবো যে দেশের টাকা অনেক বড় নোট হয়, মানে যেই দেশের টাকার নোট লাখ টাকার উপরে। আচ্ছা, সেই দেশ কোন দেশ? সেটা হচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনাম সম্পর্কে অনেকেই ইতিমধ্যে জানেন, আমি জানি, আর যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন বিভিন্ন জায়গা থেকে। তো সেই ভিয়েতনামের কারেন্সির ব্যাপারে বলবো। ভিয়েতনামের নোট লাখ টাকার উপরে, 1 লাখ টাকা না, 2 লাখ টাকা না, সেখানে 5 লক্ষ টাকার নোট হয়। আমাদের দেশের 1000 টাকায় আপনি যে জিনিস কিনতে পারবেন, ওদের সেই 5 লক্ষ টাকায় কিন্তু সেই জিনিস কিনতে পারবেন না। 1 লাখ টাকায়, মানে ওদের লাখে হচ্ছে আমাদের হচ্ছে 400 টাকা বা 420-30 টাকা, হয়তো একটু কম বেশি হতে পারে। আমি একটা জাস্ট একটা আপনাদেরকে ধারণা দিচ্ছি। তো সেখানে এই যে আমি দেখাচ্ছি এখানে 5 লক্ষ টাকার নোট, দেখেন এখানে 5 লক্ষ টাকার নোট। এই নোটগুলো একটু দেখে রাখেন। এটা হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনামের ঢং, ঢং করে কথা বলে না অনেকে, তো ওদের টাকার, ওদের কারেন্সিকে বলা হয় ঢং, বুঝছেন? এখানে এই ঢং দেখাচ্ছি, এগুলো হচ্ছে ঢঙের হচ্ছে 5 লক্ষ টাকার নোট। ওদের আছে 2 লক্ষ টাকার নোট। কত টাকা? 2 লক্ষ। দেখেন 2 লক্ষ টাকা। এই 2 লক্ষ টাকা কিন্তু বেশি টাকা না। ধরেন 400 টাকা করে যদি লাখ হয় তাহলে কিন্তু 800 টাকা। এই দেখেন ওদের হচ্ছে 2 লাখ টাকার নোট। দেখেন 2 লক্ষ টাকার নোট। আপনি যদি ভিয়েতনাম যান তাহলে কিন্তু আপনি অল্প কিছু হচ্ছে ডলার দিয়ে কিন্তু লাখ লাখ টাকার মালিক হয়ে যেতে পারবেন। দেখাচ্ছি ওদেরকে হচ্ছে, ওদের হচ্ছে 1 লক্ষ টাকার নোট। দেখেন নোট কিন্তু প্লাস্টিকের নোট, কিন্তু অনেক সুন্দর, দেখছেন? নোটের মান কিন্তু অনেক ভালো, কিন্তু হচ্ছে আপনার নোট হচ্ছে অনেক বড়, মানে ওটা 1 লক্ষ টাকার নোট। এই যে দেখেন 1 লক্ষ টাকার নোট, কিন্তু প্লাস্টিকের নোট, পলিমার নোট। নোটটা কিন্তু ভালো, পানিতে ভিজবে না, নষ্ট হবে না সহজে। এই হচ্ছে 1 লক্ষ টাকার নোট। এই দেখেন 1 লক্ষ টাকার নোট, দেখছেন? ভিয়েতনামের টাকা, যারা না দেখেছেন তারা দেখে রাখেন। দেখেন 1 লক্ষ টাকার নোট ভিয়েতনাম, ভিয়েতনামের ঢং দেখেন। তো ওদের হচ্ছে 5 লক্ষ টাকার নোট আছে, 2 লক্ষ টাকার নোট আছে, 1 লক্ষ টাকার নোট আছে, 50,000-এরও আছে, 10,000 টাকার নোটও আছে। তো 10,000 টাকার নোটগুলো আসলে সচরাচর কেউ নেয় না, বাংলাদেশে ওরকম তেমন একটা ভ্যালুও নাই। তো আমি বলতে চাচ্ছি যে দেখেন এক একটা দেশের কত বড় বড় নোট হয়। তো যাই হোক, ওদের টাকা যতই বড় হোক ছোট হোক বিষয় না, বিষয়টা হচ্ছে ভ্যালুটা কত এটা হচ্ছে বুঝতে হবে। তো আমি আজকে আপনাদেরকে দেখাই দিলাম হচ্ছে ভিয়েতনামের ঢং, মানে হচ্ছে ভিয়েতনামের টাকা। তো এরকম আপনাদের কাছে যদি কোনো কারেন্সি থাকে আমাকে হচ্ছে পাঠাতে পারেন, রেট জানতে পারেন। রেট জানার জন্য হচ্ছে আমাকে হচ্ছে মেসেজ করলে আমি অবশ্যই আপনাদেরকে ফ্রি টাইমে মেসেজের উত্তর দিয়ে দিব। এবং হচ্ছে আপনারা যদি বলেন যে ভাই এই কারেন্সি নিয়ে কথা বলেন, আমি চেষ্টা করব আপনাদেরকে হচ্ছে কারেন্সি নিয়ে কথা বলতে। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে আজকের জিনিসটা নিয়ে যে ভিয়েতনামের টাকা। অনেক সময় অনেক কারেন্সি হচ্ছে তেমন একটা কেনা বেচা হয় না, কেউ নিয়ে আসলে আপনাদের জন্য আমি ভিডিও বানাবো বলে হচ্ছে সেগুলো রেখে হচ্ছে কথা বলি। যাই হোক, আপনাদের যদি এরকম কোনো কারেন্সি নিয়ে কথা শুনতে চান বা হচ্ছে জানতে চান, আগ্রহ থাকে, আমাকে হচ্ছে বলতে পারেন। আমি অবশ্যই সেটা নিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো, চেষ্টা করব কম বেশি হচ্ছে বোঝানোর। আর একটা কথা, আমার কথায় যদি বা হচ্ছে আমার জানা অজানায় যদি কোনো ত্রুটি থাকে সেটা অবশ্যই ক্ষমার চোখে দেখবেন, কারণ সবকিছু যে হচ্ছে আমার সঠিক হবে এমন কিন্তু কোনো কথা না। সবাই ভালো থাকবেন। আমি ইমরান ছিলাম আপনাদের সাথে, থাকতে চাই সবসময়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।